प्यारे भाइयों बहनों।
আপনারা এই ভিডিওতে জানতে পারবেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর শৈশব জীবনে চা বিক্রির সময়ের থেকে তিনি কিভাবে কঠোর পরিশ্রম করে তিনি আজ আমাদের ভারতের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। তিনি 1950 সালে 17ই সেপ্টেম্বর গুজরাটের একটি ছোট্ট শহর বাদনগরের হেড রোডের একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা দামের দাস মোদী ছিলেন একজন দরিদ্র চা বিক্রেতা। মোদীর পরিবারের অর্থনৈতিক অবস্থাটা অতটা ভালো ছিল না, কিন্তু তাদের মধ্যে ছিল কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস। নরেন্দ্র মোদী ছোটবেলা থেকেই তার পিতার চায়ের দোকানে সহায়তা করতেন। তার এই অভিজ্ঞতা তার জীবনের পরবর্তী পর্যায়ে বিশেষভাবে প্রভাব ফেলেছিল, কারণ এই চা বিক্রি করার অভিজ্ঞতাটাই তাকে কিন্তু মানুষের সাথে সংযোগ স্থাপনের ক্ষমতা এবং প্রতিকূলতা কাটিয়ে ওঠার কিন্তু আত্মবিশ্বাস তৈরি করতে সাহায্য করেছিল। নরেন্দ্র মোদী তিনি শৈশবকাল থেকেই রাজনীতি এবং সামাজিক কর্মকাণ্ডে আগ্রহী ছিলেন। তিনি খুব ছোটবেলা থেকেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএসের সাথে যুক্ত হন। তার এই সংযোগ তাকে রাজনীতি এবং সমাজসেবা সম্পর্কে একটি গভীর ধারণা প্রদান করে। আরএসএসের সাথে তার সম্পর্ক তাকে আদর্শ, কঠোর পরিশ্রম এবং নেতৃত্বের প্রশিক্ষণ দেয়। তিনি ধীরে ধীরে আরএসএসের বিভিন্ন পদে উন্নীত হন এবং সংগঠনটির রাজনীতির প্রতি তার মনোভাব শক্তিশালী হয়। মোদী রাজনীতিতে আসার এক বড় মাইলফলক ছিল গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে তার প্রথম পদক্ষেপ। 2001 সালে গুজরাটে খাগড়িয়া লেক বনাম মাধুরী একাধিক প্রকৃতি দুর্যোগের সময় মুখ্যমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। সেখানে তিনি দ্রুত গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন এবং গুজরাটের পুনর্গঠন শুরু করেন। তিনি অবকাঠামো উন্নয়ন, শিল্পনীতির পরিবর্তন এবং কৃষির উন্নতির জন্য একাধিক প্রকল্প চালু করেন। এর ফলে গুজরাটের অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটেছিল, যা তাকে রাজ্যের মধ্যে একটা জনপ্রিয় নেতা হিসাবেও কিন্তু প্রতিষ্ঠিত করে। মোদীর নেতৃত্বে গুজরাটে কয়েকটি বড় উদ্যোগ কিন্তু গ্রহণ করা হয়, যাদের মধ্যে বিশেষভাবে ছিল শিল্পায়ন এবং বৈদেশিক বিনিয়োগকে আকৃষ্ট করার জন্য মোদীর উদ্যোগগুলি ছিল প্রশংসনীয়। এর ফলে গুজরাট একটি উন্নত এবং উদীয়মান অর্থনীতি হিসাবে প্রতিষ্ঠিত হয়। গুজরাটে মোদী সফলতা পাওয়ার পর মোদী ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় পর্যায়ে উঠে আসেন। 2014 সালে ভারতের সাধারণ নির্বাচনে মোদীর নেতৃত্বে বিজেপি এক বিশাল বিজয় অর্জন করে। তিনি তার নির্বাচনী প্রচারে তিনি বদলাও, দেশকে এগিয়ে নিয়ে যাও এবং সোনার ভারত গড়ার শপথ নেন। তার এই জনপ্রিয়তামূলক তার উন্নয়নমূলক পরিকল্পনা এবং জনগণের জন্য সেবামূলক কাজের ওপর ভিত্তি করেছিল।
2014 সালে সাধারণ নির্বাচনে মোদী বিজেপির প্রার্থী হিসাবে প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন। তার প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোতে এক নতুন দিগন্ত খুলে দেন। প্রধানমন্ত্রী হিসাবে মোদী যে প্রথম পদক্ষেপটা নিয়েছিল, সেই প্রথম পদক্ষেপটা ছিল make in India, digital India, Swachh Bharat Abhiyan এবং মাথার ওপর ছাদ, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। মোদী তার সরকারের মাধ্যমে ভারতের বৈশ্বিক অর্থনৈতিক পরিসরে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে আসেন। তিনি ভারতের অবকাঠামো উন্নয়ন, বাণিজ্যিক পরিবেশ উন্নয়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করার জন্য একাধিক সংস্কার পদক্ষেপ গ্রহণ করেন। মোদী প্রধানমন্ত্রী পদে আসীন হলেও তার রাজনৈতিক পথ কিন্তু মোটেই সোজা ছিল না। তার নেতৃত্বে নেওয়া কিছু নীতি যেমন ডিজিটাল ইন্ডিয়া এবং নোটবন্দি নিয়ে কিন্তু সমালোচনা হয়েছিল। বিশেষ করে নোটবন্দির সিদ্ধান্তটি একটি কিন্তু বিতর্কিত পদক্ষেপ ছিল, যেখানে 500 ও 1000 টাকার নোট বাতিল করা হয়। এর ফলে দেশের অর্থনীতিতেও কিন্তু বেশ কিছু অস্থিরতার সৃষ্টি হয় এবং জনগণের মধ্যেও কিন্তু ক্ষোভ তৈরি হয়। তবে মোদী এই সমস্ত চ্যালেঞ্জগুলি সামলিয়ে সরকারের নীতিগুলো কিন্তু কার্যকর করতে সম্পূর্ণ সচেষ্ট হন। নরেন্দ্র মোদী তিনি 2019 সালে আবারও ভারতের প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু নির্বাচিত হন, যেখানে তিনি নতুন করে আরও একাধিক সংস্কার চালু করেন এবং দেশের প্রতিরক্ষা, পররাষ্ট্রনীতি এবং সামাজিক ন্যায় নিশ্চিত করতে পদক্ষেপ নেন। মোদীর নেতৃত্বে ভারত বিশ্বের মধ্যে একটা শক্তিশালী জাতি হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, যার অর্থনীতি, বৈদেশিক সম্পর্ক এবং প্রযুক্তিগত ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তো এই নরেন্দ্র মোদীর জীবনযাত্রা কিন্তু একটা অসাধারণ উদাহরণ, যে একজন সাধারণ চা বিক্রেতা থেকে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছাতে পারেন। তার সংগ্রাম, দৃঢ় মনোভাব এবং জনসভার অঙ্গীকার তাকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। মোদীর এই যাত্রা শুধুমাত্র ভারতীয় রাজনীতি ইতিহাসের অংশ নয়, এটি দেশের উন্নতি এবং আন্তর্জাতিক পরিসরে ভারতের স্থান শক্তিশালী করার একটা প্রেরণাদায়ক কাহিনী। তো প্রিয় দর্শকরা, এই ছিল কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শৈশবকাল থেকে বর্তমান কাল পর্যন্ত পুরো কাহিনী। তো আশা করি নরেন্দ্র মোদীর এই অজানা জীবন কাহিনী জানতে পেরে অনেক দরিদ্র ঘরের ছেলেদের মনের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস জাগবে নিজেকে নতুন করে তৈরি করার। কারণ একজন সামান্য চা বিক্রেতা থেকে আজ নরেন্দ্র মোদী তিনি কিন্তু পুরো ভারতবর্ষকে নেতৃত্ব দিচ্ছেন। সেক্ষেত্রে একটা মানুষের কঠোর পরিশ্রমই কিন্তু পৌঁছে দিতে পারে একটা মানুষকে উন্নতির শিখরে। তো বন্ধুরা, এইরকম অজানা গল্পগুলি জানার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের কোনো নতুন গল্পে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।